দেখি আমার স্যার প্রতিযোগী। সবাই রেডি?
হ্যাঁ।
3, 2, 1, গো! এই, দৌড় দিও না গো, দৌড় দিও না গো। এই, এই, কোন দিকে কি হচ্ছে? এই দেখি, এই জল পড়ে গেল না, দেখো। এই, হয়ে গেছে, বাদ বাকি দেখি। এই, তৈরি হয়ে গেছে নাকি? কি হবে? দেখি, দেখি, হয়ে গেল বলে। এ, না, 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 ওদিকে মার হয়নি। এ, হয়ে গেছে, হয়ে গেছে, মার, মার, দেখি, দেখি, দেখি। আস্তে, আস্তে, না, না, না। খেলা কিন্তু শেষ হয়নি, khela সবে শুরু। আরে, আরে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, এদিকে খাচ্ছে। এই কি, এই যার পড়ে গেছে তার কিন্তু হবে না, তার তুলে নিয়ে খেতে হবে, তুলে নিয়ে খেতে হবে, শেষ হওয়া যাবে না। নিঃশ্বাস দিয়ে পড়ে গেছে। তোমার হাসি বন্ধ।
হবে না।
আমার হাসি লাগতেছে। দেখো, তরি, তরি কিন্তু পেয়ারা খাওয়া শেষ। দেখি, দেখি, উঠো, তোমার আগে একটু দেখি, বাপরে। তোমরা যে মুখে নেওয়া উপরে উঠো, নাহলে কি হয় বুঝবে যে তোমার খাওয়া শেষ হলো কি না হলো। ও লয় পেয়ারা প্রায় শেষ করে দিছে, পেয়ারা মুড়ি মিশিয়ে খাচ্ছে। দেখি, এক অভিনব খেলা। দেখি আমার স্যার প্রতিযোগী কে। দেখো, শুনো, একটাও মুড়ি পড়ে থাকলে কিন্তু খেলা হবে না, পড়ে থাকলেও খেলা হবে না, পেয়ারা পড়ে থাকলেও খেলা হবে না। দেখি কে ফার্স্ট হয়, কে সেকেন্ড হয়। বাহ, বাহ, গুড, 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 চলছে অ্যাকশন। আমি তো হাঁপায় গেছি কথা বলতে বলতে। খেলা কিন্তু জমে যাচ্ছে। তালি কই? তোমরাই তালি দাও, তালি দিতে পারো। লয় পেয়ারা শেষ করে দিছে, লয় পেয়ারা শেষ করে দিছে। এদিকে দেখা যাক, এখনো কিন্তু খেলা শেষ নাই। দেখো, দেখো মা, খালি তুলে ফেললে হবে না, মুড়ি একটাও পড়ে থাকলে হবে না, মুড়ি সব কিন্তু তুলে খেতে হবে। ফার্স্ট এবং সেকেন্ড আমরা নিব। এই যে লয় ফার্স্ট আমরা পেয়ে গেছি, ফার্স্ট পেয়ে গেছি। দেখা যাক সেকেন্ড কে হয়। হ্যাঁ?
পুরস্কার?
পুরস্কার আছে, তুমি টেনশন করো না। ফার্স্টের জন্য 500 টাকা আছে, সেকেন্ডের জন্য 200 টাকা।
হেঁপে গেলাম খাতে খাতে।
এই যে ফার্স্টের পুরস্কার।
সেকেন্ড হয়ে যাবে।
দেখা যাক কি হয়।
তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
খাও। মাই সেখানে
দেখা যাক, দেখা যাক কে হয়।
আমি একটু খেলে আসি।
হ্যাঁ, না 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 না, দেখা যাক, দেখা যাক, দেখা যাক। তরি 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 কিন্তু শেষ করতে পারেনি। মুড়ি, তরির আছে মুড়ি।
এই আবার আবার হয়ে গেছে।
হোক, সেটা হলেই হবে না। দেখি তরি আছে মুড়ি, মার হচ্ছে বোতলে ওইখানে ইয়া ভরতে সময় লেগে গেছে।
তাড়াতাড়ি তরি। গোটা মুখে দিয়ে দাও, ওটা গোটা মুখে দিয়ে দাও।
দেখি শেষ পর্যন্ত কার হয়।
গোটাই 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 পুরাটাই পুরাটাই।
তরি দেখা যাক, তরি পারবে না, তরি পারবে না।
হাই রে গেল। আছে
শেষ করো, শেষ করতে হবে,
এখন আছে।
শেষ করতে হবে তরি।
তাড়াতাড়ি দাও।
দেখি দুইজনের মুখ দেখি, মা কিন্তু পিছনে পিছিয়ে পড়ে গেছে আসলে সেকেন্ডের। দেখা যাক। ও কই খাওয়া শুরু হয়ে, খাওয়া কি তরি, ওরে তরি খেতেই আছে, খেতেই আছে। এদের কিন্তু সময় শেষ, দেখা যাক কি হয়।
মায়া
ফার্স্ট আমরা পেয়ে গেছি, সেকেন্ডের জন্য ওয়েট করছি। দেখি, এ তরি তরি সেকেন্ড হয়ে গেছে, তোমার মা সেকেন্ড হয়ে গেছে।
দাঁতে লাগা আছে।
দেখি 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 দেখি, তালি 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 কই। ধন্যবাদ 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 ধন্যবাদ। তরি থার্ড হয়েছে, যাই হোক সমস্যা নাই। লয় প্রথম পুরস্কার, গুড।
দারুণ মজা হলো কিন্তু। খা।
এত কষ্ট করে খালি 500 টাকা।
দ্বিতীয় পুরস্কার তোমার মা সেকেন্ড পুরস্কার। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে, টাটা।